আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে এই যে সামনের এই গাভীটা আজ দুই আজ তিন দিন হচ্ছে বাছুর হয়েছে। বাছুর হওয়ার পরে যে হেগড়া দুধ থাকে, কোনো দুধ আমি পাইনি। আজকে মাত্র মনে হয় হাফ লিটার দুধ আমি টানিছি, তাই বের হয়েছে। বাছুরের কোনো রকম পেটটা ভরতেছে এই আর কি। আর এই গাভীটা আসলে কী জন্য এরকম হচ্ছে, আমার যেটুকানি ধারণা, আমি এই গাভীটাকে দেড় মাস রেস্টে রাখছিলাম, মানে দেড় মাস আমি দুধ বন্ধ করিলাম। কমসে কম আড়াই মাসের দুধ বন্ধ করতে হতো, তাহলে স্বাভাবিক পর্যায়ে চলে যেত গাভী। এই কারণে মনে হয় দুধ আসতে দেরি করতেছে। এখন এর পিছনে খরচ করতে হবে, ভিটামিন খাওয়াতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে, না খাওয়ালে হবে না। এই যে গাভীটা এই সামনে দেখতেছেন, এটাও আপনার সাত মাস শেষ আট মাসে পড়েছে। ওরও দুধ বন্ধ করে দিয়েছি, মানে দেবো আর কি। দুধ না বন্ধ করলে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় ভাই, সেটা বলে শেষ করা যাবে না। কমসে কম দুই আড়াই মাস অবশ্যই দুধ বন্ধ করতে হবে প্রতিটা গাভীকে। যদি আপনি ভালো মানের একটা বাছুর এবং ভালো মানে যদি আপনি দুধ পেতে চান, বেশি দুধ পেতে চান, তাহলে অবশ্যই সময়টি দুধ আমাদেরকে বন্ধ করতেই হবে। আমরা যারা প্রান্তিক খামারি আছি, আসলে এটা আমাদের মানে ধারণা নেই, আবার আছে, কিন্তু অনেক দুধের আশায়, লোভের আশায় যে দুধ পাচ্ছি কী জন্যে বন্ধ করব, কিন্তু ক্ষতিটা বলো আপনারই হবে, যে ক্ষতি বলে শেষ করা যাবে না। এই গাভীটা আমি আড়াই মাস ঠাস আপনার দুধ বন্ধ করছিলাম। আড়াই মাস দুধ বন্ধ করার পরে বাছুর স্বাভাবিকভাবে হয়েছে এবং পরে করে এসে আপনার গাভীগুলো, গাভীটা ওই পর্যায়ে দুধ দিচ্ছে। এখন সকাল বিকেল ওর প্রায় পনেরো ষোলো, কোনোদিন চোদ্দো এরকম দুধ দিচ্ছে। এইভাবে না করলে হবে না। আমাদেরকে অবশ্যই গাভীদেরকে দুধ বন্ধ করতে হবে, বেশি লোভ করা যাবে না। এবং যদি আপনি ভালো মানের দুধ এবং ভালো মানের বাছুর পেতে চান, অবশ্যই সময়টি আমাদের দুধ বন্ধ করতে হবে। দুধ যদি না বন্ধ করি তাহলে ওর যে শরীরের যে ঘাটতিটা, সেটা কোনোভাবে পূরণ হয় না। না পূরণ হওয়ার কারণে কোনো সময় ফুল হতে চায় না, ভালো মানের দুধও আপনি পাবেন না, যেভাবে আপনি প্রথমে দুধ পাইছেন সেভাবে দুধ পাবেন না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা আমি সত্য কথা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে গাভীটা আমার দুধ আসছে না, আজ তিন দিন হয়ে গেল, তিন দিনের ভিতরে হাফ লিটার দুধ আমি বের করেছি টেনে। তাহলে আপনি এবার চিন্তা করুন, আগে কি দুধ হতো আমার এই গাভীটার, এখন এতটুকু দুধ পেয়েছি আমি, তাহলে কত ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। সেই জন্য বলবো ভাই, অবশ্যই দুধ সময়তেই বন্ধ করতেই হবে আমাদেরকে।
এই এগুলো আজ কাঁচা ঘাস, ওপরে যে এক বোঝা দেখা যাচ্ছে এটা আমার আব্বা ছিঁড়ে নিয়ে এসেছে, ঘাসের ভিতর হয়েছে অনেক আগাছা ঘাস থাকে, সেটা ছিঁড়ে নিয়ে আসা হয়েছে। এবং কষ্ট না করলে ভাই কোনোদিন সাকসেস হওয়া যায় না কোনো কাজে। ঘাস কাটার পরে ওর ভিতরে যে নিচে ঘাস থাকে সেটা ছিঁড়ে নিয়ে আসি। এখন বর্ষার সময় কাদা লেগে থাকে, বাড়িতে নিয়ে এসে ধুয়ে কেটে গাভীদেরকে খাওয়াতে হয়। এমন কষ্ট করে গাভী লালন পালন করতে হয়। এই জন্য বলবো যে যে কোনোই কাজ করুন না কেন ভাই, ভেবে শুনতে কাজ সামনের দিকে পা ফেলাবেন, তার আগে হুট করে কোনো কাজের সিদ্ধান্ত নেবেন না ভাই। হুট করে সিদ্ধান্ত নিলে যে কোনো একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। সব সময় আমি বলে আসতেছি, আপনি যে কোনো কাজ করতে পারেন, ডেয়ারি করতে পারেন, ফ্যাটানিং করতে পারেন, অন্য কিছু করতে পারেন, কিন্তু ভেবে চিন্তে করবেন ভাই। কেননা আপনার কষ্টের অর্জিত যে টাকা আপনি গচ্ছিত করে রেখেছেন, সেটা আপনি একসাথে যদি পাঁচ দশ লাখ লাগান, যদি একদমই আপনি লসে পড়ে যান, যদি দশ লাখ টাকা আপনার ক্যাশ থাকে, পাঁচ লাখ টাকা যদি আপনি দশ লাখ টাকায় লাগায় দেন, তাহলে যদি যখন লসের সম্মুখীন হবে, লসের সম্মুখীন যখন দেখবেন, তখন যদি গাভী বিক্রয় করে পাঁচ লাখ টাকা আপনি পালেন আর পাঁচ লাখ টাকা লসে লস হয়ে গেল, তাহলে কি ক্ষতি হবে আপনার? এই জন্য বলবো যে কোনো কাজ করতে হলে আপনাকে ভেবে চিন্তে কাজ অবশ্যই করতে হবে। খোদা হাফেজ।